সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই মোটামুটি। আজকে হলো সকালবেলার খাবার খিচুড়ি, সবজি খিচুড়ি আর ডিম সিদ্ধ, ডিম ভাজি হলে ভালো হতো। আর এখানে আছে হলো পেঁয়াজ রসুন ভর্তা। তো সকালবেলা সাধারণত আমি খাই হলো বেশিরভাগই সবজি খাই, আর নয়তো বা কাঁচা বুট বা সিদ্ধ বুট অল্প কিছু খাই আর কি। তো খিচুড়ি রান্না করলে আর কি ওটা বাদ দিই আর কি, খিচুড়িটা আবার খুবই প্রিয় খাবার, এই খিচুড়িটা বিশেষ করে। তো এটা যদি রান্না করে তাহলে এবার সকালে রান্না করে আর দুবারে রান্না করে রাত্রে রান্না করে বাদ দিই। যাই হোক শুরু করি। আর আজকে সকালবেলায় প্রচন্ড রোদ উঠছে, বৃষ্টি হলে ভালো হতো বেশি। সে স্বাদ হয়েছে, এটা দিয়ে মেখে নিলে আরো স্বাদ লাগবো। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, সরষের তেল দিয়ে মাখানো ভর্তা। খিচুড়িও ঝাল হয়েছে, সাথে আবার এটা তো ঝালই। উপরে কাজ চলতেছে। আহ মাঝখানে টুক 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 আওয়াজটা কমছে, কয়েকদিন মনে হয় কাজে বিরতি দিছে, আবার আজকে থেকে মানে শুরু করলো।
সেই মজা। অনেক প্রকারের সবজি আছে, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, পটল, আলু মনে যায় না, মূলা আছে। আহ, ভালো লাগছে। এই ভর্তাটা দিয়ে ভাত খেতেও খুব স্বাদ। টুকটুক বন্ধ হয়ে গেছে। কালকে থেকে একটু কাজ কম করতেছে মনে হয়, শেষের দিকে মনে হয়। যাই হোক, এই ভর্তা দিয়ে গরম ভাত, ঠান্ডা ভাত, যে কোনো ভাতই খাইতে মজা। তবে যারা ঝাল না খেতে পারেন তাদের কাছে এটা মজা না। খুব ঝাল করে আপনি তেল বেশি করে দিয়ে সরষের তেল মাখাইলে সেই লাগে। মাঝে মাঝে রসুনটা কেমন লাগে না, অনেক সময় আপনার একঘেয়েমি রান্না খেতে খেতে মাছের তরকারি, মাংসের তরকারি খাইতে খাইতে মুখে অরুচি হয় না, তখন আপনি এটা করে খাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার স্বাদ লাগবে। শুকনো মরিচ দেওয়া স্বাদ বেশি, কাঁচামরিচ দেওয়া যে খাওয়া যায় না, কাঁচামরিচ দেওয়া খাওয়া যায়। আমি যতটুকু খাইলাম, অনেক জায়গায় দেখা যাবে এই এক এই বাটি দিয়ে পুরো ফ্যামিলি খাইবে। যারা ঝাল খাইবার অল্প অল্প লইব, আমার আবার ঝাল বেশি হলেই ভালো লাগে। আর মিষ্টি খাওয়া আমার পছন্দ না। সুমিত্রার ডায়াবেটিস হওয়ার আগে মিষ্টি খাবার খাইতে পারতো না, ডায়াবেটিস হওয়ার পরে একটু একটু মিষ্টির প্রতি লোভ বাড়ছে। আমি মিষ্টি খুব যে খাইতে না, অল্প খাই, খাইলেও আগে থেকে খাই। ঝাল খাবারের প্রতি আমার আকর্ষণ বেশি, ঝাল আর টক। আর আমাকে চোদ্দ গোষ্ঠীতে ডায়াবেটিস সবারই আছে। আমার মায়ের বাড়িতে দাদুর খালি ছিল না, দাদার ছিল, মামার হয়েছে, আমার মার হয়েছে, বাবার হয়েছে, আবার আমার বাবার বাড়িতে কেউ ছিল না। দাদা অনেক আগে মরে গেছে, মনে হয় ডায়াবেটিস ছিল না। আর যেহেতু আমাদের সবারই হয়ে গেছে। হোক, ডায়াবেটিস তেমন কঠিন কোনো রোগ না, খাওয়া দাওয়া ঠিক মতন খাইলে কন্ট্রোলে থাকে, মানে রেগুলার হাঁটতে হবে। আমার মা ডায়াবেটিস ধরা পড়ছে বিশ বছর আগে। যখন ধরা পড়ছিল তখন অনেক হাই ছিল, কিন্তু মা দুই মাসের মধ্যে একবার কন্ট্রোল করে নিয়েছে। ছয় সাত আট এর বেশি হয় না।
ছয় থেকে সাতের মধ্যে বেশি থাকে। মা প্রচন্ড হাঁটতো। আমরা যে এলাকায় থাকতাম না, তিন সেট কোয়ার্টার ছিল তো, সামনে মাঠ ছিল, তো ওরকম আমার মার মতো যাদের বয়সী তাদের সাথে চলতো, তাগো ডায়াবেটিক্স, তো সবাই মিলে দল দল হাঁটতে যাইতো, দুই তিনজন তো যাইতো মিনিমাম, আর বেশি যাইতো, পুরো এলাকা হাঁটতো। তখন থেকে মার ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে, ওষুধ খাওয়া লাগে নাই। ওষুধ মানে লাস্টের দিকে ধরছে, এখন এখন ধরছে আর কি, আগে ওষুধ খাই নাই। কারণ অনেকে হাঁটতে পারে না, যে হাঁটতে পারে না বলতে বাসার কাজের জন্য নড়তে পারে না, ঠিক আছে, যে সকালবেলা উঠে হাঁটবার যাবো ওটা পারে না, তার কারণে ওষুধ খায়, আর যদি সময় পায় হাঁটে। মার ডায়াবেটিস, বাবার ডায়াবেটিসটা হলো, বাবা তো মনে করেন যে ডায়াবেটিস থাকলেও হাঁটে, ডায়াবেটিস না থাকলেও হাঁটে, ঠিক আছে। আর ওনার খাওয়ার স্টাইল অন্যরকম, অল্প অল্প করে খায়। ডায়াবেটিস রোগীর জন্য যেভাবে মানে খাওয়া দরকার উনি ওইভাবেই খায়, ঠিক আছে। যার কারণে ওনার ডায়াবেটিসে কোনো প্রভাব ফেলে নেই ওনার, সারা জীবন একই রকম। এই বৃষ্টি এলেও ছাতি নিয়ে হাঁটে, ঠিক আছে। আমরা বৃষ্টি এলে আরামে ঘুমাই, বৃষ্টি ওই বিছানা থাকবো না, ছয় ছয়টার আগেই উঠে, পাঁচটার দিকে উঠে যায়, চারটার দিকে উঠে যায়, চারটার দিকে উঠে মা উঠে যায়। বেশিরভাগই এরা দুজন সকালবেলায় স্নান করে ফেলে, হাঁটা হেঁটা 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 যা করে সকালবেলায় স্নান করে ফেলে, শেষ। ওনাদের ডায়াবেটিস থাকলে কি না থাকলে কি মানে একই রকম, মাপার দরকার না, মাসে একদিন মাপে দেয় সব ঠিক আছে, এরকম আর কি। তো ওনারা নিয়ন্ত্রণে রেখে দিচ্ছে, কিন্তু সুমিত্রা সেটা পারে না, সুমিত্রাটা একটু আপ ডাউন করে বেশি। আবার এক একজনের ডায়াবেটিসের ক্যাটাগরি এক এক রকম, অনেকেরটা নর্মালি চললেও ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে, অনেকের থাকে না। যাই হোক, গরম লাগতেছে, আর কথা বলতে পারুম না, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে খিচুড়িটা ফার্স্ট ক্লাস খিচুড়ি হয়েছে, মানে সেই খাওয়া হয়েছে, দুপুরে না খেলেও চলবে।